হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আজকের আইডির কালেকশনটার ভিতর থাকছে চারশো প্লাস ড্রেস কালেকশন, ছিয়াত্তর লেভেল, বারোটি বোগান, তার মধ্যে পাঁচটি max, eighty percent golden profile এবং ইনকিউবেটর টপ কয়েকটা বান্ডেল থাকবে। তো সবাই ফুল কালেকশনটা কন্টিনিউ করো, আর চ্যানেল নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো আমরা বেশি কথা না বলে ফার্স্ট আমরা প্রোফাইলটা দেখে নিব। আজকের এটা লেভেল হচ্ছে ছিয়াত্তর, লাইক হচ্ছে পঁচিশ হাজার, এইট্টি পার্সেন্ট গোল্ডেন প্রোফাইল তো সাথে থাকছেই। তো তোমাদের সাথে অনেকদিন ভিডিও নিয়ে আসা হয়নি। এই অ্যাকাউন্টটা খুবই লো প্রাইসে অ্যাকাউন্টটা সেল করা যাচ্ছে। তো যার যার লাগবে বায়ো ডিসক্রিপশন চেক করে আমার সাথে কন্ট্যাক্ট করো। তো আমরা গান কালেকশনে চলে যাই, সব সবগুলোই গান দেখবো। বারোটা ইভো গান আছে, তার মধ্যে পাঁচটি ম্যাক্স, বাকিটি চার লেভেল পাঁচ লেভেল করা। তো কালেকশনটা শুরু করি। এম ফোর স্কিন আছে বারোটি, এর মধ্যে রিজেন্টারিটা সাথে তো থাকছেই, সাথে বারোটা স্কিন। একে ষোলোটি স্কিন আছে, ইভো একে ম্যাক্স। এম চোদ্দোর আটটি স্কিন আছে, স্কারের ষোলোটি স্কিন আছে, স্কার চার লেভেল করা এবং একটা ইনকিউবেটর স্কিন তো সাথে থাকছেই, সাথে ষোলোটা স্কিন। গ্রোজার ছয়টি স্কিন আছে এবং ফার্মাসের দশটি স্কিন। এক্সিমেট পাঁচ লেভেল করা, সাথে ষাটটি স্কিন। এন এইটটি ফোর নয়টি স্কিন। প্লাজমা পাঁচটি স্কিন আছে এবং অগের ষাটটি স্কিন আছে। প্যারাফেল আটটি স্কিন আছে, কিংফিশারের পাঁচটি এবং জে সিক্সটিন চারটা। তো এখানে এসকেসির স্কিন আছে ছয়টা, এসবিডির তিনটা স্কিন আছে এবং উইথ পেকার ইবোটা তিন লেভেল করার সাথে সাতটা স্কিন, এ ফিফটিনের তিনটি স্কিন। তো মেশিন গান দিয়ে এম সিক্সটি স্কিন পেয়ে যাচ্ছি আমরা ছয়টা। তো ইএমপি দিয়ে আমরা ষোলোটি স্কিন, সাথে ইবোটা আছে পাঁচ লেভেল করা এবং ইনকিউবেটর স্কিনটা তো সাথে থাকছে, সাথে কালারটা সহ আছে। এমপি ফাইভের দশটি skin, M P five max, B S S X তিনটি স্কিন এবং এমপি ফোরটি দিয়ে এমপি ফিফটিটা ম্যাক্স, সাথে ফোকার দুইটা তো সাথে থাকছে। পি নাইনটিন আটটা স্কিন আছে এবং থনসনের আটটি স্কিন, থনসন চার লেভেল করা। ভেক্টরের চারটি স্কিন আছে এবং ম্যাকটেনের পাঁচটা, বিজন তিনটা। তো এম টেন দিয়ে এম টেনটা ম্যাক্স এবং নতুনটা আছে চার লেভেল করা, সাথে ইনকিউবেটর স্কিনটার সাথে থাকছেই তেরোটা স্কিন এবং স্পাসের ষাটটি স্কিন আছে। তো শর্ট গান দিয়ে ইভো শর্ট গানটা ম্যাক্স, সাথে দুইটা স্কিন, ম্যাক্স সেভেনের আটটা স্কিন এবং ড্রগনের তিনটে স্কিন। এখানে এডাব্লিউএম স্কিন আটটা আছে, এখানে কানেন্টি ফোর স্কিন সাতটা। এখানে ভালো ভালো কয়েকটা স্কিন পেয়ে যাচ্ছি। তো কাটানা দিয়ে এগারোটা কাটানা স্কিন পেয়ে যাচ্ছি, অস্থির কালেকশনের একটা। তো ফিস্ট দিয়ে চারটা ফিস্ট এবং গ্যানেট দিয়ে তিপ্পান্নটা গ্যানেট, সাথে গ্লোয়াল থাকছে পঁয়ত্রিশটা। তো আজকে ফুল কালেকশনটা কন্টিনিউ করো, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে, কারণ তোমাদের জন্য তো কষ্ট করে ভিডিও মেক করা।
তো আজকে ফুল কালেকশনটা কন্টিনিউ করো, অস্থির কালেকশনের একটা অ্যাকাউন্ট। তো আমরা এবার বান্ডেল কালেকশনে চলে যাই। ফার্স্টে আমরা হেয়ারগুলো দেখে নিব, দুইশো পঁয়ত্রিশটি হেয়ার এবং সাথে আতিকলু বান্ডেলের হেয়ার এবং ইনকিউবেটর টপ কয়েকটা বান্ডেল এবং বুইয়া পাস সবগুলো নেওয়া আছে। সাথে এইট্টি পার্সেন্ট বুইয়া পাসের সাথে তোমরা পেয়ে যাচ্ছ মার্কসের স্কিন আছে একশো ছিয়াশিটির মতন এবং রাইস্টার বান্ডেল তো সাথে থাকছেই, সাথে আছে অস্থির কালেকশনের কয়েকটা বান্ডেল। তো বান্ডেল কালেকশনে এবার আমরা চলে যাই। নেভি ব্লু শেড বান্ডেলটি আছে, এটা একটা ইনকিউবেটর বান্ডেল, এটাও একটা ইনকিউবেটর বান্ডেল, এটা একটা ইনকিউবেটর বান্ডেল, এটা ইভেন্ট বান্ডেল, এটাও event bundle. Black T shirt সাথে থাকছে তিনটা জার্সি এবং বুইয়া পাস, এটা হচ্ছে কোবরা বান্ডেল এবং তার সাথে অসংখ্য বুইয়া পাস কয়েকটা বান্ডেল আছে। তো আমরা চারশো প্লাসের মতন ড্রেস কালেকশন পেয়ে যাচ্ছি, আতিকলু বান্ডেলটি তো সাথে থাকছেই এবং এটা হচ্ছে বুইয়া পাস বান্ডেল এবং এটা হচ্ছে একটা ইনকিউবেটর বান্ডেল। সাদা জটিল বান্ডেলটি এর মধ্যে আছে, আমরা কয়েকটা জার্সি পেয়ে যাব। আজকের অ্যাকাউন্টটা খুবই লো প্রাইস অ্যাকাউন্টটা সেল করা যাচ্ছে, যার যার অ্যাকাউন্টটা লাগবে বায়ো ডিসক্রিপশন চেক করে আমার সাথে কন্ট্যাক্ট করবে। তো প্যান্টের স্কিন আছে তিনশো বারোটির মতন। তো ফুল কালেকশনটা দেখানো যাবে না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো আমরা ফুল কালেকশনটা দিয়ে যদি চলে যাই, এখানে ষাটটা আছে এবং ইমোট কালেকশনটা দেখো আটাত্তরটা ইমোট, তার মধ্যে পাঁচটা ম্যাক্স। অস্থির কালেকশনের একটা অ্যাকাউন্ট। তো আজকে অ্যাকাউন্টটা মাত্র এগারো হাজার টাকা, যার যার লাগবে বায়ো ডিসক্রিপশন চেক করে আমার সাথে কন্ট্যাক্ট করবে। তো এখানে অ্যানিমেশন আছে ষাটটা। তো আজকে এই নিয়ে ভিডিও, ভিডিওটা কেমন হলো একটা কমেন্ট করবে, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তোমরা দেখছো F F Jobayer seller B D YouTube channel, আমি আছি জোবাইয়ের সাথে। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, নেক্সট কালেকশনে তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।